মাওলানা মোহাম্মদ আবদুল্লা সিরাজি তিনি প্রশ্ন করেছেন আমি যদি আপনাদের ধর্ম গ্রহণ করতে চাই তাহলে আমাকে কি করতে হবে দেখুন মাওলানা মোহাম্মদ আবদুল্লা সিরাজি আপনাকে সাধুবাদ জানাচ্ছি কিন্তু আপনাকে এই যে প্রতিষ্ঠিত যে ধর্মসমূহ নিয়ম মেনে যে নাম পদবী পরিবর্তন ধর্ম পরিবর্তন এই ধরনের কনভার্ট প্রোগ্রামে আমি বিশ্বাস করি না আমি লেস ইন্টারেস্টেড এ ব্যাপারে আমি আপনাকে সাধুবাদ জানিয়ে এটা বলতে চাইছি এটা বলবো গৌতম বুদ্ধের সময়কাল থেকে আমরা যা দেখছি অর্থাৎ বুদ্ধের জীবদ্দশায় যা দেখলাম বুদ্ধের মতবাদ যাদের ভালো লেগেছে তারা বুদ্ধের কাছে যখন সেটা ব্যক্ত করেছেন বুদ্ধ কোনো দিন বলেনি আপনার পদবি পরিবর্তন করুন নাম পরিবর্তন করুন আপনি বাড়িঘর ত্যাগ করুন আপনার সম্প্রদায় ত্যাগ করুন বুদ্ধ কোনোদিন বলেনি আমিও কাউকে বলবো না যে নাম ত্যাগ পদ নাম পরিবর্তন করুন পদবী পরিবর্তন করুন আপনার সম্প্রদায় পরিবর্তন করুন আমিও সেটা বলবো না এবং বর্তমান পৃথিবীতে যে কনভার্ট প্রোগ্রাম হচ্ছে সেটা আমি কাউকে বলবো না আর সে কনভার্ট প্রোগ্রামে আমি উৎসাহিত নই কাউকে আমি উৎসাহিত করব না তো এটা বলবো যদি আপনি গৌতম বুদ্ধের যে শিক্ষা ওনার নীতি আদর্শ যদি আপনার ভালো লাগে আপনি সেটা জীবনে অভ্যায় করতে পারেন আমি সেই পরামর্শ আপনাকে দেব এবং এটা বলবো এই যে কনভার্ট আমরা হিন্দু থেকে মুসলিম মুসলিম থেকে খ্রিস্টান খ্রিস্টান থেকে ইসলাম বৌদ্ধ থেকে ইসলাম ধর্মে যে কনভার্ট আমি সেই ব্যাপারে কাউকে উৎসাহিত করব না আমি সেটা বিশ্বাস করি না এই এই সম্প্রদায় থেকে ওই সম্প্রদায়ে কনভার্ট হলে শান্তি আসবে না মুক্তি আসবে না মুক্তি আসবে সদাচার থেকে সংযমতা থেকে মুক্তি আসবে চরিত্র বল থেকে মুক্তি আসবে মানুষের আচরণ থেকে তো যার আচরণ ঠিক নাই যার ব্যবহার ঠিক নাই যার সংযমতা নাই যার চরিত্র গুণ নাই তিনি এই সম্প্রদায় থেকে ওই সম্প্রদায়ে কনভার্ট হলে কার কি লাভ হবে কি জাতি লাভ হবে না ওই ধর্মের লাভ হবে না যিনি কনভার্ট হয়েছেন অর্থাৎ ধর্মান্তরিত নাকি তার লাভ হয়েছে কারো লাভ হবে না বরং ধরুন এখানে যে কোনো সম্প্রদায় থেকে আরেকটা সম্প্রদায়ের মধ্যে উনি ট্রান্সফার হলেন কনভার্ট হলেন ধর্মান্তরিত হলেন তো এখানেও প্রাণী হত্যা করতো ওখানে গিয়েও প্রাণী হত্যা করছে এখানেও অপরের সম্পত্তি লুটপাট করতো ওখানে গিয়েও অপরের সম্পত্তি জবর দখল করছে লুটপাট করছে এখানেও বেবিচার করতো ওখানেই গিয়ে বেবিচার করছে এখানেও মিথ্যা বলতো ওখানেই মিথ্যা বলছে এখানেও মত পান করতো ওখানেই মত পান করছে এটা এই কনভার্টের মধ্যে কান কি লাভ হবে জাতির কী লাভ সমাজের কী লাভ আর যিনি কনভার্ট হয়েছেন তার কী লাভ কি শান্তি আসলো না সুখ আসলো কিচ্ছু আসেনি কেবল কোন একটা সম্প্রদায়ের মধ্যে মাথা বেড়ে গেছে মানুষ বেড়ে গেছে তো দুঃখ থেকে মুগ্ধ তো হচ্ছে না শান্তি তো হচ্ছে না সুখ হচ্ছে না এই কনভার্ট হয় লাভ কি এ কারণে আমি বলবো আমি যে কনভার্টে বিশ্বাস করি আমি যে কনভার্টে বিশ্বাস করি আমি মাওলানা মোহাম্মদ আবদুল্লাহ সিরাজি আমি আপনাকে সম্মানের সাথে বিনয়ের সাথে আমি সেই কনভার্ট হওয়ার জন্য বলবো কোন কনভার্ট মিথ্যা থেকে সত্যে কনভার্ট হতে বলবো সবাই কি অর্থাৎ মানুষ মিথ্যা বলছে দেশের দশের সমাজের জাতির শান্তির জন্য তাকে সত্যে কনভার্ট করুন মানে এখান থেকে এখানে ট্রান্সফার করুন কেউ প্রাণী হত্যা করত যাতে আজ থেকে প্রাণীকে আঘাত না করে প্রাণী হত্যা না করে তাকে কনভার্ট করুন প্রাণী হত্যা না করার দলে নিয়ে আসুন প্রাণীকে আঘাত না করার পক্ষে নিয়ে আসুন কনভার্ট এখান থেকে এখানে কনভার্ট এই জাতি থেকে ওই জাতিতে কনভার্ট নয় এবং কেউ বেবিচার করতো বেবিচারে উৎসাহিত করতো যাতে আজ থেকে বেবিচার না করে বেবিচারে উৎসাহিত না করে তাকে কনভার্ট করুন যাতে বেবিচার না করে আজ থেকে বেবিচার করা থেকে না করার ক্ষেত্রে কনভার্ট করে ফেলুন ধরুন একটা লোক মিথ্যা বলতো অপরকে বিপদে বলতো তো এই যে একটা মিথ্যার মধ্যে আরেকজনের হয়তো হাসি হতে পারে ঠিক একটা মিথ্যার কারণে আরেকজনের পারে একটা মিথ্যার কারণে এই বাড়ি আরো বাড়ি অশান্তি হতে পারে একটা মিথ্যার কারণে এই পাড়া ওই পাড়ার মধ্যে যুদ্ধ লেগে যেতে পারে তাই মিথ্যাবাদী মানুষদেরকে সত্যি কনভার্ট করুন যাতে আজ থেকে মিথ্যা না বলে আমি ওই কনভার্ট কথা ওই কনভার্টের কথা বলছি এবার কেউ একজন মত অশান্তি করতো মদ খেয়ে ব্যতিক্রম ধর্ম ব্যবহার করত থেকে যাতে না পারে যারা মদ খায় না কনভার্ট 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 করে না খাওয়া থেকে এই হওয়ায় সেই কারণে আমি বলবো এই ধরনের কনভার্ট প্রোগ্রাম করার জন্য কিন্তু সম্প্রদায় থেকে ওই সম্প্রদায় ওই সম্প্রদায়কে ওই সম্প্রদায়ের মধ্যে কনভার্ট সেটা অশান্তি ছাড়া শান্তি হবে না সেটা দুঃখ ছাড়া সুখ হবে না আমি যে কনভার্টের কথা বলছি সেই কনভার্টে দেশের শান্তি আসবে পরিবারের শান্তি সমাজের শান্তি রাষ্ট্রের শান্তি নিজের অপরের মুক্তি আসবে এই কনভার্ট তাহলে সবাই শান্তিতে থাকতে পারবেন শান্তিতে ঘুমাতে পারবেন শান্তিতে বিচারণ করতে পারবেন সুখে থাকতে পারবেন খারাপ থেকে ভালো কনভার্ট করুন দুশ্চীল থেকে সুশীলে কনভার্ট অন্যায় থেকে ন্যায় কনভার্ট পাপ থেকে পুণ্যে কনভার্ট ঠিক না অসৎ থেকে সতে কনভার্ট এরকম কনভার্ট প্রোগ্রাম করুন এরকম কনভার্ট হয়ে যান সবাই